শুয়োরের বাচ্চাদের বিরুদ্ধে সব জায়গায় শুয়োর মারা টেঁটা জোগাড় করে রাখুন। শুয়োর মারতে দেখেছেন তো কেমন করে মারে? এরকম হয় শুয়োর মারো, তাহলে নিজে মরো, এই স্লোগান দিয়ে আন্দোলন এগিয়ে চলো।
সিপিআইএমের পশ্চিম বর্ধমান জেলা সম্পাদক গৌরাঙ্গ চ্যাটার্জির অশালীন মন্তব্য ঘটনাকে কেন্দ্র করে সোচ্চার তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। বৃহস্পতিবার দুর্গাপুরে প্রতিবাদ মিছিলে ভাষণ দিতে গিয়ে বুধবার দলীয় কর্মীদের আক্রান্ত হওয়ার ঘটনায় এবং তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে বোমাবাজির অভিযোগে সোচ্চার হন। আর সেখানে তিনি তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের বিরুদ্ধে অশালীন ভাষা প্রয়োগ করেন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিজের বক্তব্যের সপক্ষে সিপিআইএমের জেলা সম্পাদক তথা প্রাক্তন বিধায়ক গৌরাঙ্গ চ্যাটার্জি জানান,
বাঘ বাচ্চা বললেও তার হচ্ছে খুব আরাম লাগতো তখন আর কি। তা বাঘ বাচ্চার সাথে ওই বাচ্চার কোনো পার্থক্য নাই, সবাই জীব, সবাই জীব।
আপনি কোনো
জীব জ্ঞানে শিবকে দেখো, এটাই হচ্ছে ভারতবর্ষের পরম্পরা। সেই জন্য শিবকে, জীবের মধ্যে শিবকে দেখা, যাদেরকে শিব বাচ্চা বলেছে, এটা বলার মানে।
তৃণমূল কাকে বললেন? তৃণমূল অভিযোগ করছে যে আপনি তাদের বিরুদ্ধে অশালীন মন্তব্য করেছেন।
ওরা যা খুশি পারে করে নিক, ওরা যা খুশি করে করে নিক।
কি কি মন্তব্য করেছেন?
আমি এখানে বলেছি, মাইকে রেকর্ড আছে, আপনারা দেখে নেবেন।
বলছি কাকে উদ্দেশ্য করে বলেছেন?
আমি বললাম তো আসমানকে উদ্দেশ্য করে বলেছি, আমি আসমানকে উদ্দেশ্য করে বলেছি, আমি হচ্ছে শ্মশানের ঘাটের মরাদেরকে উদ্দেশ্য করে বলেছি, যারা মরা খেকো মুর্দা ফরাস তাদের উদ্দেশ্য করে বলেছি। এবার ওরা যদি মরা খেকো হয়, যদি মুর্দা ফরাস হয়, তাহলে পরে হচ্ছে যে ওরা নিজেদেরকে ধরে নিয়েছে যে ওদেরকে বলেছি। ঠিক আছে।
ঠিক আছে।
অপরদিকে গৌরাঙ্গ চ্যাটার্জির এহেন মন্তব্যে ক্ষোভ প্রকাশ করে নিজের স্বভাবসিদ্ধ ভঙ্গিতে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন,
যে সাপের বিষ থাকে না, সে নির্বিষ সাপের ফোনা খুব বড় হয়। আর বাংলাতে একটা কথা আছে, ফোঁপড়া ঢেকির শব্দ বেশি। আমরা চুপ করে আছি কারণ দুর্গাপুর হলো কৃষ্টির শহর, সংস্কৃতির শহর। আমরা চাই না দুর্গাপুরে কোথাও অশান্তি হোক। গতকাল আমার কাছে ফুটেজ আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, হেলথ ওয়ার্ল্ড হসপিটালে সিপিএমের এক কমরেড চাকরি করেন, তিনি প্রথম মারামারি শুরু করেছেন, কিন্তু ভদ্রতার খাতিরে দুর্গাপুরের মানুষ হওয়ার জন্য আমরা চুপ করেছিলাম। যদি কেউ শুয়োরের বাচ্চা বলে, শুধু বলি যে দুর্গাপুরে এসে যদি ঝামেলা পাকাবার চেষ্টা করেন, গোটা পশ্চিম বর্ধমান কিন্তু রুখে দাঁড়াবে। আর বলছেন না মানুষকে উস্কানি দিচ্ছেন, মানুষকে ষড়যন্ত্র করার পরামর্শ দিচ্ছেন, মানুষকে খুন করার পরামর্শ দিচ্ছেন। আপনার বিরুদ্ধে টেঠা দিয়ে শুয়োর মারা, তার মানে টেঠা মানে বল্লম, সে বল্লম ব্যবহার করে আপনি মানুষকে খুন করার পরামর্শ দিচ্ছেন। আমরা কিন্তু বাড়ির থেকে বেরোনো বন্ধ করে দেবো। যদি বাংলাকে যারা অশান্ত করার চেষ্টা করবে, পশ্চিম বর্ধমানে যে কোণে লুকিয়ে থাকুন, আমরা কিন্তু এফআইআর করব আপনার নামে। এবং দায়িত্বশীল রাজনৈতিক যারা জগতের মানুষ হবেন, তারা দুর্গাপুরে যাতে অশান্তি না হয় সেটা দেখবেন।
Bureau report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.